প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার রান্নাঘর দীর্ঘ 4-4.5 মাস মাদ্রাসা বন্ধ থাকায় মহামারী করোনা ভাইরাস উপলক্ষে, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘরের রান্নার যে চুলা রয়েছে, অনেকটাই চুলা বন্ধ, কারণ সারা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে এই মহামারী করোনা ভাইরাস উপলক্ষে। জানি না আল্লাহ পাক কবে এই মহামারী করোনা ভাইরাস আমাদের মাঝ থেকে নিয়ে যাবে। এই চরমোনাই জামিয়ার এই রান্নাঘরে প্রায় 4 থেকে 4,500 ছাত্র এবং ওস্তাদদের রান্না করা হয়। আজকে সেই চুলাগুলো বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন। এই চুলা কবে চালু হবে আল্লাহ পাকই ভালো জানেন। তবে প্রধানমন্ত্রী নির্দেশক্রমে সকল হেফজ বিভাগ খোলা হয়েছে কয়েকদিন আগেই। সেই ক্ষেত্রে চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার পুরুষ এবং মহিলা হেফজ বিভাগের টোটাল 217 জনের মতো পুরুষ এবং মহিলা রয়েছে। তাদের রান্নার জন্য এই একটি চুলা ব্যবহার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হলেন চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার রান্নাঘরের সম্মানিত ম্যানেজার মোহাম্মদ শাহজাহান ব্যাপারী। তার কাছ থেকে আমরা শুনব এই লকডাউনের মধ্যে তার বাড়িতে সে কীরকম দিন কাটাইছেন, বলুন।
আলহামদুলিল্লাহ, বাড়িতে আলহামদুলিল্লাহ খুব সুস্থই আছি। এই সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা বাড়িতে ঘরের ভিতরেই ছিলাম পরিবার সহকারে। বেশি ঘোরাফেরা আমরা করি না। হ্যাঁ।
এবং এই চরমোনাই মাদ্রাসার যে বোর্ডিং ঘর চালু হয়েছে হেফজোখানার ছাত্রদের জন্য, আপনারা স্বাস্থ্যবিধি মেনেই কি আপনারা রান্না করছেন?
জি, জি, জি।